bcb র সভাপতি হিসেবে 2012 সালে দায়িত্ব নিয়েছিলেন নাজমুল হাসান পাপন। 2013 সালে হন নির্বাচিত সভাপতি। তখন থেকে বর্তমান সময় পর্যন্ত এই দীর্ঘ সময়ে নাজমুল হাসান পাপনই তিন মেয়াদে bcb র সভাপতির দায়িত্ব পালন করে আসছিলেন। দর্শক, সম্প্রতি দেশের সরকার পতন ঘটে যাওয়ায় bcb র সভাপতি পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে চান নাজমুল। bcb র এক শীর্ষ পরিচালককে দেশের বাইরে থেকে ফোন কলের মাধ্যমে জানান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদ থেকে সরে দাঁড়াতে রাজি আছেন নাজমুল হাসান। দর্শক, সরকার পরিবর্তনের পর নাজমুল হাসান দেশ ত্যাগ করেছেন বলে ধারণা করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার দায়িত্ব পেলে bcb তে সংস্কারের সুযোগ করে দিতে সভাপতির পদ থেকে পদত্যাগ করতে রাজি নাজমুল। এ বিষয়টি জানিয়েছেন bcb র এক পরিচালক। bcb র এই পরিচালক জানান, গঠনতন্ত্র অনুযায়ী লিখিতভাবে পদত্যাগের সিদ্ধান্ত জানাতে হবে এবং এজন্য পরে পরিচালনা পর্ষদের সভায় অনুমোদন করতে হবে। কিন্তু বোর্ড সভা বর্তমান সভাপতি নাজমুল হাসানকেই আহ্বান করতে হবে, যেটি বিদেশ থেকেও করতে পারবেন তিনি। প্রধান নির্বাহী কর্মকর্তার মাধ্যমে সভা ডেকে সেখানে সভাপতিত্ব করার দায়িত্ব তার অনুপস্থিতিতে অন্য কোনো পরিচালকের উপর ন্যস্ত করতে পারেন। bcb সভাপতি আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র পাঠালে এই সভা ডাকা হবে। দর্শক, সভাপতি পদ থেকে নাজমুল হাসান পাপনের সরে দাঁড়ানোকে কেমন দেখছেন তা comment করে জানিয়ে দিন।